সমস্যা আছে, সমস্যা আছে, এই তো ফেসবুকে।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা। আমার
যাকে নেওয়ার জন্য আসছি তার জন্য অপেক্ষা করি। কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা একটা করে আমাদের পরিচিত গাড়িগুলো এয়ারপোর্টে ঢোকে এবং তাদের সাথে সাক্ষাৎ হয় এবং তাদেরকে নিয়ে একটা ভিডিও করার চেষ্টা। অনেকেই জানেন আমি ভিডিও করতেছি, আবার অনেকের আপত্তি ছিল ভিডিওতে না আসার, তারপরেও ভিডিও করলাম। ভাই, আমরা দেখলাম কেরা কেরা আইছেন।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও তুমি বুকের।
কোন? হ্যাঁ ভাই। সবাই সবার জায়গা থেকে তার দক্ষতা ব্যবহার করে ভাড়া ধরার চেষ্টা করে। তবে ওই দিন আমরা মোটামুটি অনেকটা মজা করছি, কারণ একটা ডিপার্টমেন্টের পরিচিত যখন খুব ক্লোজ, সবাই ক্লোজ, কম বেশি সবাই ক্লোজ, আমরা যারা একসাথে ছিলাম বা সময়টা অপেক্ষা করলাম। তো রিসেন্ট সবাই অপেক্ষা করার পর যার যার লোক নিয়ে তারা বাড়িতে চলে যায়।
তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও।